বিয়ের অনুষ্ঠান করো, সেখানে অনেক ভালো ভালো খাবারের আয়োজন করো, অনেক টাকা পয়সা খরচ করো, দিন রাত অক্লান্ত পরিশ্রম করো, দেখবে এরপরেও কিছু ভুল ত্রুটি থেকে যায়। বিশাল এক কাজ করলে কিছু ভুল ত্রুটি থাকবে, এটা তো জগতের নিয়ম। আমার পীর এমন এক বাগান সাজাইছে যেখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ইলমে জাহের, ইলমে বাতেন, আল্লাহর ওলিদের আখলাক, আদর্শ, মদিনাওয়ালার তরিকা সবই বহাল আছে, ইনশাআল্লাহ থাকবে। যারা সমালোচনার জন্য যায় তারা তার শিখার জন্য যায় না, তারা খোঁজার জন্য যায়, ত্রুটি খোঁজার জন্য। এরা কোনোদিন ভালো জিনিস চোখে দেখবে না, এরা দিন কানা। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন, মহব্বতে বলেন আমিন। এই ধরনের মানুষ মক্কা মদিনা গেলেও দোষ খুঁজবে। মক্কা শরীফে জুতা চুরি হয়ে যায়, অনেকে মিস্টেক করে চেঞ্জ করে নিয়ে যায়, বা বক্সে রেখেছেন নিয়ে গেছে, অথবা অনেকের ব্যাগ চেঞ্জ হয়ে যায়, জুতার ব্যাগ চেঞ্জ হয়ে যায়। ওযু করাকালীন অনেকের ঘড়ি, চশমা ইত্যাদি ব্যাগ এই পাশে রেখে ওযু করতেছে, যাওয়ার সময় ভুলে গেছে, ওটা অনেকে খুঁজে পায়, অনেকে আর পায় না। মক্কা শরীফও তো চুরি হয়, তা এখন কি এই চুরির দায় মক্কা শরীফের উপরে দিয়ে দিবেন, আল্লাহ রসুলের উপরে দিয়ে দিবেন? এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা। বিশ্বজাকের মঞ্জিল আমার খাজা বাবা এমন একটা প্ল্যাটফর্ম সাজাইছে, বড় বড় পাপী মানুষ যারা গো, বড় বড় পাপী মানুষ যারা, তারা দরবারে গিয়েছে। আমি নারায়ণগঞ্জে থাকি, নারায়ণগঞ্জের একজন ব্যক্তির নাম বললে আশা করি প্রায় সবাই চিনে ফেলবেন, নাম বলবো না। ওই ব্যক্তি তিনি ভয়ঙ্কর একজন মানুষ ছিলেন। তিনি বিশ্বজাকের মঞ্জিল গেছে, দুই পকেটে মাল থাকে, আশেপাশে যারা থাকে তারাও ভালো মানুষ না, বড় মারাত্মক মানুষ। এই মানুষগুলি জাকের মঞ্জিলে গেছে দেখার জন্য যে ওখানে জিন আছে, পেতনি আছে, জাদু আছে, এই আছে, সে আছে, যারা যায় বড় লোক হয়। এই ধরনের কথা শুনে দরবার শরীফে তারা রাত্রে 12টার পরে গিয়ে পড়ছে। রাত্রে 12টার পরে গিয়ে দরবারে যখন পৌঁছলো, কিছু চা নাস্তা এগুলি করে তারা তো গেছেই মাত্র, দেখতেছে ঘুরতেছে। হঠাৎ রাত্রে 3টার দিকে মাইকের মধ্যে ঠক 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 করে আওয়াজ হলো, মধুর সুরে কে যেন ডাকতেছে, ওঠো ওঠো জাকেরানো, খুলে দেখো দুনয়ন, রহমতের ডালা বয়ে যায়, ঘুমে কেন চেতন, উঠো উঠো জাকেরানো, খুলে দেখো দুনয়ন। এই মধুর সুরের ডাক শুনে তাদের মন নরম হয়ে গেল, এই মানুষটাকে এত সুন্দর করে ডাকে কেন? এরপরে দেখে মায়ার সুরে সবাই মিলে ডাকতেছে, আল্লাহ ইয়া রহমান ইয়া। আমি বানাইয়ে বলছি না কথাগুলি, আমি তাদের চিনি, আপনারা অনেকে চিনবেন। এই মানুষগুলি যখন দেখলো দুনিয়ার সব মানুষ ঘুমায় রয়েছে, এই টাইমে এই মানুষগুলি আমার আল্লাহকে এত সুন্দর করে ডাকে, তারা কিন্তু ভালো মানুষ না, কিন্তু মধুর ডাক শুনে তারা বলতেছে আমরাও একটু ডাকি, তারাও তাদের সাথে ডাকে সামিল হইল। এইভাবেই সেই কয়লাগুলি পরশ পাথরের ছোঁয়া লাগে হীরামণি মুক্তার চেয়ে দামি হয়েছে। ঠিক না বেঠে? মুর্শিদ গণ মনে রে লোহার বানাইলার কাংসা সোনা, মুর্শিদ পরশ মনে রে লোহার বানাইলার কাংসা। এই জগতে যারা যান নাই, আমার কথায় আপনার বেশি প্রভাব পড়বে না, আপনার উপরে তাসির হবে না, কারণ আপনি এই জগতে যান নাই দাদু। হুট করে আমার এই কথাগুলি শুনলে আপনার হঠাৎ করে বুঝে আসবে না। আপনি মনে রাখবেন এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা নিশ্চয়ই কোনো না কোনো প্রেমের জালে বন্দী। এই প্রেমের কারণে সেই ঠাকুরগাঁ থেকে ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিলে যায়। কথা ঠিক না বেঠে? এই প্রেম রাজ্যে আপনি এখনো ঢুকেন নাই। আমি একটা কথা এখানে সংযুক্ত করব। যুবক ভাইরা তোমরা খেয়াল করো, কিছু ভাইরা মনে করে এই পীর মুরিদি এটা একটা ব্যবসা, এটা কখনো ইসলামের কাজ না। তারা এটুকু মনে করে যে তরিকা নামে যেগুলি কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া অন্যান্য তরিকা, এগুলিও কোন ইসলামের তরিকা না, এগুলি পীরের বানানো তরিকা, এগুলির সাথে ইসলামের সম্পর্ক নাই, কোরআন হাদিসের সম্পর্ক নাই। এই ধরনের বক্তব্য আমরা শুনি, অনেক ভাইরা বলে কিনা ভাই? এই ধরনের বক্তব্যটা আমি শালীনতার সাথে প্রাঞ্জল ভাষায় বুঝায় দেব পবিত্র কোরআন থেকে। যুবক ভাইরা যাদের মোবাইলে কোরআন শরীফের অ্যাপস আছে, তোমরা একটু খোলো, মোবাইল খোলো, খোলো। অন্তত পক্ষে 5 জন যুবক আমি চাই যারা মোবাইলে কোরআন শরীফ খুলবেন। আমি আয়াতে কারিমা দেখাবো, অনুবাদ আপনার মোবাইল থেকে আপনি দেখবেন। খোলেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি একটু সময় দিলাম, একজন, আরো কয়েকজন রেডি হন। আমি প্রথমেই আপনাদেরকে বলবো সূরা আনকাবুত আয়াত নম্বর 69, সূরা আনকাবুত আয়াত নম্বর 69 বের করেন। আমি একটু দুরূদ শরীফ পড়ি, আপনারা বের করেন। নগদ তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এত তরিকা সবগুলি কি ইসলামের ভিতরে না এগুলি ইসলামের বাইরে? এগুলি কি হেদায়েতের ভিতরে না হেদায়েতের বাইরে? আপনাদের জানা দরকার আছে না? জোরে বলেন, জানা দরকার আছে কিনা? আপনাদের জানতে হবে। আজকে আমি এসে বলে গেলাম কাদরিয়া, চিশতিয়া তরিকা, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা, এগুলি কোরআন হাদিস থেকে নাই, এগুলি পীরদের বানানো, এগুলি ইসলামের ভিতরে না, ইসলামের বাইরে। আমি বলে গেলাম আর আপনারা মেনে গেলেন। আমার কথায় কি ইসলাম চলবে? আমি যদি বলি কোরআনের এই আয়াত অনুযায়ী, এই হাদিস অনুযায়ী, এই দলিল অনুযায়ী এই তরিকাগুলি ইসলামের ভিতরে নাই, তখন এই কথাটা গ্রহণযোগ্যতা পাবে। আমার কথায় না, ইসলাম চলবে আল্লাহ রসুলের কথায়, ঠিক না ঠিক? এবার আমি বলছি পবিত্র কোরআন থেকে আমি আপনাদের দেখাবো যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এই নামে নামে আলাদা আলাদা তরিকা থাকা সত্ত্বেও সবগুলি তরিকাই হেদায়েতের পথে, মানে ইসলামের পথেই আছে। বের করছেন নি দুই একজন? একজন সূরা আনকাবুত 69 নম্বর আয়াত বের করছেন, দুইজন, তিনজন, আর কে বের করলেন? চারজন, পাঁচজন, আলহামদুলিল্লাহ অনেকে বের করছে। দেখেন আয়াতে কারিমা মিল আছে কিনা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মিলছে নি ভাই? মিলছে? এদিকে আওয়াজ মিলছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। অর্থ দেখেন, যার যার মোবাইলে দেখে নিন, এখন সহজ। ওয়াল্লাযীনা জাহাদু, আর যারা চেষ্টা করে মানে জিহাদ করে, ফিনা মানে আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, লানাহদিয়ান্নাহুম, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে হেদায়েত করি, পথ প্রদর্শন করি, সুবুলানা, আমি আল্লাহর রাস্তা সমূহের ভিতরে। আমি একটু ব্যাখ্যা করি। আরবিতে সাবিলুন শব্দের এটা হলো এক বচন, একটা রাস্তাকে বলা হয় সাবিলুন, আর সাবিলুন শব্দের বহু বচন হলো সুবুলুন। এক বচন মানে সাবিলুন একটা তরিকা মানে একটা রাস্তা, আর সুবুলুন মানে অনেক রাস্তা, একাধিক রাস্তা। আল্লাহ তাআলা এখানে বললেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, বহু বচন শব্দ ব্যবহার করেছে। বহু বচন মানে কি এক না একাধিক? জোরে বলেন, এক না একাধিক? তাহলে আল্লাহ সেই মানুষগুলোকে হেদায়েত করে লানাহদিয়ান্নাহুম, সুবুলানা, আল্লাহর একাধিক রাস্তা রয়েছে, আল্লাহর হেদায়েতের মধ্যে, আল্লাহর সন্তুষ্টির ভিতরেই একাধিক রাস্তা রয়েছে, যে রাস্তাগুলির মাধ্যমে আমার আল্লাহ মুমিন বান্দাদেরকে হেদায়েত করে থাকে। তাহলে আল্লাহর সন্তুষ্টির মধ্যে রাস্তা কি শুধু একটা না একাধিক? আরেকটা আয়াত খুলেন, এটা খুলেন, এটা হলো সূরা মায়েদা আয়াত নম্বর 16। বের করেন, একটু কষ্ট করেন ভাই, স্ক্রিনশট দিয়ে রেখে দেন, কাজে লাগবে। স্ক্রিনশট দিয়ে আয়াতগুলি রেখে দেন, আপনাদের কাজে লাগবে। সূরা মায়েদা আয়াত নম্বর কত? 16। আমি একটু সময় দিলাম, বের করেন, একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা। একটু পরে আসতেছি এটা নিয়ে। ওয়া আলা আলি। আমার বাড়ি আপনাদের সবার চেয়ে কাছে, আর আপনাদের বাড়ি হলো দূরে, তাই না? আমার বাড়ি আপনাদের চেয়ে অনেক কাছে না? এই যে কয় ঠিক, বাঙালি বুঝলেও কয় ঠিক। আচ্ছা, আপনাদের বাড়ির কাছ থেকে আমার বাড়ি কি কাছে? দূরে না? তাইলে সবার চেয়ে আমারই তো দূরে, যেহেতু আমারই তো আগে যাওয়া উচিত। আমাকে ফেলে দিয়ে আপনাদের বাড়ি কাছে দেখে আমারে ফেলে কয়েকজন যাইতেছে গা, এরা তো ভালো মানুষ না, সুবিধার মানুষ না। আপনারা কি উঠে যাবেন? আমি এত দূর থেকে আইলাম কষ্ট কইরা, এই যে 5-6 জন উঠলেন, তারা তো দেখে যান মেহমান থুয়ে মেজবান জায়গা। আপনারা কি যাইবেন গা? আমি আলোচনা গুছিয়ে নিয়ে আসতেছি, আমি লম্বা আলোচনা করব না, আপনাদের কষ্টের কারণ হব না। এই আয়াতে কারিমা সূরা মায়েদা আয়াত নম্বর 16, আয়াত নম্বর কত বের করছেন নি আপনারা? বের করছেন? এই যুবক ভাইরা বলো, হাত একটু ইঙ্গিত দেন, বের করছেন? আর এদিকে আচ্ছা, এখানে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ইলা আখিরিল আয়া। ইয়াহদি বিহিল্লাহু, অনুবাদ দেখেন, এর দ্বারা আল্লাহ যারা তার সন্তুষ্টি কামনা করে তাদেরকে নিরাপত্তার পথ প্রদর্শন করেন। খুব খেয়াল করে শুনবেন, অনুবাদে বেশ কম হইতে পারে, একটু সব দিকে দিক সেদিক হতে পারে। আমি এবার আরবি শব্দ শব্দে ব্যাখ্যা করি। ইয়াহদি মানে হেদায়েত করে, পথ প্রদর্শন করে, বিহি ইহার দ্বারা, ইহাটা কোন দিকে গেছে একটু পরে বুঝবেন। ইয়াহদি বিহি, এই হেদায়েতটা করে কে? আল্লাহ করে। ইয়াহদি বিহিল্লাহ, হেদায়েত করে আল্লাহ। হেদায়েত করে কে? আল্লাহ। কাদেরকে করে? মানিত্তাবাআ রিদওয়ানাহু, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, আল্লাহকে রাজি খুশি করতে চায়, তাদেরকে আল্লাহ হেদায়েত করে। কোন দিকে করে? এই বিহির মাঝে আসতেছে এদিকে সুবুলাস সালাম। সালাম মানে শান্তি, সালাম মানে আল্লাহর সিফতি নাম। তো আল্লাহর 99 নামের মাঝে এক নাম হলো সালাম। তাহলে সুবুলাস সালাম, সালাম বা আল্লাহর সুবুল, সুবুল শব্দটা এখানে বহু বছর, তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর সন্তুষ্টি যারা কামনা করে তাদেরকে আল্লাহ একাধিক রাস্তায় হেদায়েত করে থাকে, একাধিক তরিকায়, এক তরিকায় না। হেদায়েতের শুধু একটাই তরিকা না। যারা মনে করেন হেদায়েতের শুধু একটাই তরিকা, তারা কোরআনের এই দুইটা আয়াত অস্বীকার করল। আর কোরআন অনুযায়ী হেদায়েতের একাধিক তরিকা থাকবে। তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মিসাপুরি, তাফসিরে সালাবি এবং তাফসিরে মাযহারি, চারটা কিতাবের নাম বললাম। মেহেরবানি করে কিতাব ঘরে থাকলে খুলুন, না হয় আমাদের সহযোগিতা নেন, আমরা আপনাদের সহযোগিতা করি। আমরা ভাই ভাই হিসেবে বসি, আলোচনা করি। এই তাফসীরের কিতাবগুলির মধ্যে পরিষ্কার উল্লেখ, হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি সুলুকের দৃষ্টিতে মাসলাকগত একাধিক যে তরিকা এবং মানহাজ রয়েছে, এই সবগুলি হলো সুবুলুস সালাম, আল্লাহর সেই সন্তুষ্টির মাধ্যমে যে আল্লাহকে পাওয়ার রাস্তা, এই সবগুলি তরিকা হলো হেদায়েতের রাস্তা। এগুলি আমাদের বানানো কথা না ভাই। গায়ের জোরে বলে যাবেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলি ইসলামের তরিকা না, এগুলি হেদায়েতের পথে নাই। আপনার গায়ের জোরে কথা আমরা নিব না। আমি কোরআন থেকে প্রমাণ করলাম হেদায়েতের পথ আমার আল্লাহ একাধিক রাখে। কেউ কাদরিয়া তরিকায় হেদায়েতের পথে আছে, কেউ চিশতিয়া তরিকায় হেদায়েতের পথে আছে, কেউ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকায় হেদায়েতের পথে আছে, কেউ বাসে ঢাকা যাচ্ছে, কেউ প্লেনে ঢাকা যাচ্ছে, কেউ নদী যুগে, নৌকা যুগে, পানি যুগে নৌকা জাহাজ দিয়ে ঢাকা যাচ্ছে, কেউ পায়ে হেঁটে যাচ্ছে। সবার গন্তব্য ঢাকা। আপনি এটা বলতে পারবেন না যে প্লেনে ঢাকা যাওয়া যায় না, এটা ভুল রাস্তা বলা যাবে না। বাসে ঢাকা যাওয়া যায় না, এটা ভুল রাস্তা, এটা বলতে পারবেন না। বাসেও যাওয়া যায়।
কেউ চাইলে নদী বা পানির যুগে, নৌকা জাহাজের যুগেও ঢাকা যেতে পারে, এটাও ভুল না। কেউ চাইলে মাসের পরে মাস সময় লাগায় পায়ে হেঁটেও যাইতে পারে। সব যাওয়াটাই সঠিক। কেউ বেশি দ্রুত গতিতে যায়, কেউ স্লো গতিতে যায়, প্রত্যেকের যাওয়াটাই সঠিক তরিকা। ঠিক তেমনি ভাবে কেউ কাদেরিয়া, কেউ চিশতিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ মুজাদ্দিদিয়া, যে যেই নৌকায় উঠেছে প্রত্যেক নৌকা, প্রত্যেক তরিকার গন্তব্য হলো মদিনাওয়ালার মাধ্যমে জান্নাত। ঠিক না ঠিক?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেব।
না জেনে হুট করে কেউ কথা বলবেন না যে তরিকা নাই। আল্লাহর ওয়াস্তে আমি সম্মান দিয়ে কথাগুলি বললাম, গালাগালি করি নাই, করছি, কোনো ধমকও দেই নাই, নিন্দাও করি নাই। ইসলামের আদর্শই হলো এটা, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহর ওলিদের আদর্শ এটা। আপনাদেরকে সম্মান দিয়ে আমি বলে গেলাম যে তরিকতের বিরুদ্ধে আঙ্গুল উঠায়েন না। যাদের বিরুদ্ধে আপনি বলছেন তারা ভণ্ড, তরিকা কিছুই নাই, সেই তরিকাওয়ালারাই আপনার 14 গোষ্ঠীর মুসলমান বানায় গেছে নাকি ভাইজান? কোথায় হাত দিছে? অসংখ্য কিতাব রয়েছে যেগুলি তরিকাপন্থীরা লিখে গেছে, কোরআনের তাফসীর লিখে গেছে, হাদিসের শরহ লিখেছে, কত বিশাল বিশাল কিতাব লিখেছে। ফতোয়ায়ে শামী যিনি লিখেছে উনিও তরিকাপন্থী মানুষ। ফতোয়ায়ে শামী যিনি লিখেছেন উনি তরিকাপন্থী মানুষ। তাফসীরে মাযহারি যিনি লিখেছেন, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে নিসাপুরি, এই সবগুলি তাসাউফপন্থীদের কিতাব। হাদিসের শরহ মোল্লা আলী কারি লিখেছেন, উনিও তাসাউফপন্থী লোক। আজীব ব্যাপার, হঠাৎ করে আজকে তাদের কি হলো যে আল্লাহর ওলিদের দিকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আমি আলোচনা 12টার মধ্যে ক্লিয়ার করে দিব, টেনশনের কারণ নেই আপনাদের। আর আটরশি দরবারের মাহফিলে আপনাদের মেহমানদের জন্য তাবারুকের ব্যবস্থা থাকে, আপনাদেরকে সেই তাবারুকের দাওয়াতটাও অগ্রিম দিয়ে রাখলাম। খাওয়া দাওয়া ভরপুর, তার নাম ফরিদপুর। আপনারা হইলেন থাকেন হরিপুর, আপনারা দিনাজপুর। তা ঠিক আছে, তো অসুবিধা নাই তো। দিনাজপুর, হরিপুর, ফরিদপুর মিলছে নি? এই জন্য আপনারা টেনশনের কারণ নাই। তারপর কাছে নি আছে। আমি আলোচনাটা আর একটা বিষয় দিয়ে শেষ করব। আমি শুনেছি আমাদের এক আলেম ভাই, আমি ওনাকে সম্মান দিয়ে বলে যাচ্ছি, ওনার প্রতি সম্মান রেখে বলে যাচ্ছি। উনি নাকি বলেছে ইয়া নবী সালামু আলাইকা, এটা সালাম দেওয়ার পদ্ধতি না, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না। কারণ হাদিসের মধ্যে আছে আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আর মিলাদের কিয়ামে আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী আগে বলি, সালামু আলাইকা পরে বলি, সালাম পরে আসে, কালাম আগে আসতেছে। হাদিসে বলা হয়েছে আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। এখন হাদিস অনুযায়ী তো সালামটা মিলতেছে না। ওনার এই দাবিটা ওনার দৃষ্টিতে ঠিক আছে, উনি যতদূর জানে ওই অনুযায়ী ঠিক আছে, উনি যতটুকু জানে ওই অনুযায়ী ওনার এই দাবিটা ঠিক আছে, কিন্তু ওনার বোঝা উচিত যে ওনার চেয়েও আরো বেশি ভালো জাননেওয়ালা লোক এই জমিনে আছে। যারা এটা বলে ইয়া নবী সালাম আলাইকা, সম্বোধন আগে সালাম পরে, যারা বলে তাদের মাঝেও যে কোরআন হাদিস বোঝার লোক আছে, আমার ওই ভাইয়ের জানা উচিত ছিল। ওনার এইভাবে বলা উচিত ছিল যে আমার জানা নাই, কিন্তু উনি যে বলে দিলেন নাই, এটা তো ঠিক হয়নি ভাই। মুফতি মৌলানা মাসুদুর রহমান হামিদি সাহেব এ ব্যাপারে অনলাইনে কথা বলেছেন, আমি দেখেছি। আমি আজকে ক্লিয়ার করি, আমরা সুন্নি যারা, তরিকতপন্থী যারা, আমরা এক হাদিস মানি আর এক হাদিস মানি না এরকম না। আমরা প্রত্যেকটা হাদিসকে ব্যালেন্স করে আমল করার চেষ্টা করি। কথা ঠিক না ঠিক? যেমন আসসালামু কাবলাল কালাম, এটা তিরমিজি শরীফের মধ্যে আছে, তবে এটা সহিহ সনদের হাদিস না। হাযা হাদিসুন মুনকার, এটা মুনকার হাদিস, দুর্বল সনদের হাদিস, আপত্তি যুক্ত সনদের হাদিস, সহিহ হাদিস না। এটা সহিহ হাদিস না। যে হাদিস দিয়ে বলছেন ইয়া নবী সালামু আলাইকা ভুল, যে হাদিস দিয়ে বলছেন ওই হাদিসই সহিহ না। তারপরেও ফাজাইলের ক্ষেত্রে এই ধরনের রেওয়ায়েত আমলযোগ্য। এই জন্য আমরা কথা বলার শুরুতে মানুষকে সালাম দেই। আপনারা সাক্ষী দেন, আমি আজকে আলোচনার শুরুতে আপনাদের সালাম দিছি কিনা? আওয়াজে মনে হয় সালাম শুনেন নাই। সালাম দিছিনি? তাহলে দেখেন এই হাদিসের উপর আমরা আমল করি, এই হাদিসের উপর আমরা কি আমল করি। আমরা কিন্তু মুনকার সনদ হওয়া সত্ত্বেও এই হাদিসকে আমরা ভায়োলেট করি না, বাদ দেই না, আমল করি। মিলাদের কিয়ামের মধ্যে ইয়া নবী সালামু আলাইকা, আগে সম্বোধন করে পরে সালাম দেই, এই হাদিস অনুযায়ী না, বরং আরো হাদিস আছে। আমার জানা মতে তিনজন সাহাবী থেকে এই হাদিসটা বর্ণিত রয়েছে। সিহাসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফের মধ্যেও হাদিসটা রয়েছে। এটা সহিহ হাদিস। এটা কি হাদিস বলেন? এটা কি হাদিস? সহিহ হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قلنا يا رسول الله السلام عليك। سبحان الله। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কুলনা, আমরা সব সাহাবারা বলতাম, ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা, ইয়া রাসূলুল্লাহ সম্বোধন আগে, আসসালামু আলাইকা সালাম হলো পরে, সম্বোধন আগে সালাম পরে, ইয়া নবী সালামু আলাইকা, ও।